Guys, most welcome back again. তো দেখো বন্ধু, আজকে 90% মানুষ যে ভুলটা করে, আজকে আমি তোমাদেরকে বোঝাবো আর কি, যে ভুলটা 90% মানুষ করে। 90% মানুষ পৃথিবীতে আসে, ভাবে যে পৃথিবীটা আরাম করার জায়গা। এই পৃথিবীটা হচ্ছে আরামের জায়গা, এখানে খাবো দাবো ঘুমাবো অ্যাশ করবো, পৃথিবী থেকে চলে যাব, ঠিক আছে? তো রিয়েলিটি কিন্তু এটা না, বাস্তব এরকম না কিন্তু। রিয়েলিটি আমি তোমাদেরকে বলি, দেখো মৃত্যু আজকে তোমার পিছনে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? মৃত্যু কোনো না কোনো দিন তুমি এটার থেকে বাঁচতে পারবে না, এটা আমরা সবাই জানি। কিন্তু মানুষ এটা বিশ্বাস করে না যে মরতে তাকে হবে, আর মৃত্যু হচ্ছে অনিবার্য, ঠিক আছে? তো এখন দেখো, যেহেতু মৃত্যু অনিবার্য, আমাদের জীবনে মৃত্যু আসবেই, মৃত্যু আমাদের পিছনে দাঁড়িয়ে আছে। তো মৃত্যুর আগে তুমি এমন একটা কাজ করতে পারো যেটা তোমার হাতে আছে, সেটা হচ্ছে পরিশ্রম। তুমি তোমার একটা নাম তৈরি করো, তুমি একটা নাম পরিচয় একটা নিজের আলাদা লেভেলে তৈরি করো, অ্যান্ড যাতে মনে করো তুমি পৃথিবীতে থেকে চলে যাওয়ার পরেও মানুষ তোমাকে মনে রাখে, ঠিক আছে? এটাই বলবো। তো মৃত্যু মানুষের জীবনে অনিবার্য, এটা জানার পরেও মানুষ কী করে, পুরো খাওয়া দাওয়া করে, আরাম করে, আর নিজের জিন্দেগি পুরো অ্যাশ করে কাটায়, আর মানুষ তাদেরকে মনে রাখে না। হাইস্টলি 10 দিন 15 দিন, হাইলি 30 দিন মনে রাখে, তার বেশি মনে রাখে না, ঠিক আছে? তো এটা হচ্ছে ডিফারেন্স। তো দেখো আজকে এই পৃথিবীটা আরাম করার জায়গা না, এখানে মানুষ কি করে, বেশিরভাগ মানুষ আরাম করে আর খাওয়া দাওয়া করে, তারপরে শেষ, ঠিক আছে? 90% মানুষের মাইন্ডসেট এটা, ইনকাম করছে, খাওয়া দাওয়া করছে, আরাম করছে, জিন্দেগি শেষ, তারপরে মৃত্যুর জন্য অপেক্ষা করছে, ঠিক আছে? আসলে এটা জীবন না কিন্তু, বাস্তব জীবন হচ্ছে নিজের নাম তৈরি করতে হবে, একটা পরিচয় তৈরি করো, একটা ফ্রেম, যাতে মানুষ তোমাকে চেনে, মানুষ তোমাকে জানে, আর তুমি পৃথিবীর মানুষকে কি দিয়েছো, ঠিক আছে? তোমাকে কিছু না কিছু একটা মানুষকে দিতে হবে, যাতে পরবর্তী প্রজন্ম, মনে করো আমরা তো পৃথিবীতে আজীবন থাকবো না, আমাদের পরের প্রজন্ম যে পৃথিবীতে আসবে তারা যাতে আমাদের কাছ থেকে যাতে কিছু না কিছু একটা শিখতে পারে, ঠিক আছে? মানে আমাদের যে ফিউচার প্রজন্ম যারা নতুন পৃথিবীতে আসছে, তাদেরকে যদি আমরা না শিখাই, তারা ভাই কোথার থেকে শিখবে? তাদেরকে তো আমাদের শিখাতে হবে যে এটা এইভাবে করে, এটা এইভাবে করে। তাদেরকে যদি আমরা না বোঝাই, তারা কিভাবে বুঝবে, আর তারা কিভাবে জানবে, আর তারা কিভাবেই বা কি করবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার বন্ধু, ঠিক আছে? তো পরবর্তী প্রজন্ম যারা পৃথিবীতে আসবে তাদের জন্য কিছু একটা স্মৃতি রেখে যাও, যাতে তারা তোমাকে দেখে কোনো না কোনো কিছু একটা শিখতে পারে, এটাই বলবো। অ্যান্ড এই পৃথিবীটা আরাম করার জায়গা না, এটা অ্যাশ করার জায়গা না যে আরাম করলা, খাওয়া দাওয়া করলা, চলে গেলা পৃথিবী থেকে। না ভাই, this is wrong, this is wrong idea, okay? এই থিঙ্কিংটা মাথা থেকে বের করে ফেলে দাও। অ্যান্ড যেটা করবা সেটা হচ্ছে পরিশ্রম। তোমার হাতে একটা কাজই আছে, সেটা হচ্ছে পরিশ্রম করো। পরিশ্রম এত পরিমাণ করো, এত পরিমাণ করো যাতে সফলতা তোমার পাশে চলে আসে একদম, ঠিক আছে? এটাই বলবো। তো চলো পরের ব্লগে দেখা হবে, and Faruk blog upcoming soon. সবাই ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন। See you again.